এটা কি খাবো? মানে শিং মাছ দিয়ে কি ঝোল খাবা? আমি তো এটা লুদিয়াদির বাসায় খাইছি ভাজি, মাখা মাখা কাদা কাদা, রান্নার কত ধরন, মাখা মাখা কাদা কাদা বাঁশকুড়লের রান্না। Kazi Imran hello hello hello, কোথায় তুমি? আমার যা তোমাকে কিছু বলছিল, তুমি তো শুনলে না ভাই। ওটা কি? এটা বাঁশকুড়ল রে ভাই, চিনো না কেন? এটা একটা তরকারি, একটা কারি, একটা খেতে অনেক টেস্ট। এটা অনেকেই চিনছে না রে ভাই, কি যে বলে তুরু। ঠিক আছে আপু, আমি একটু কাজে আছি, পরে আসবো, মনে কিছু করবেন না প্লিজ। আমি জানি তো খোকন ভাই, তুমি আজকাল অনেক বেশি বিজি থাও, আজকাল আমার লাইফটাতে আইলেই কালে চলে যাও, কিছু করতে আসি না তোমারে। ঠিক আছে যাও, কাজ তো থাকতেই পারে, যাও। তুমি কই আছো এখন? বাসায় না কাজের সাইড? তাহলে বুঝতে পারবো তুমি ব্যস্ততার কত আছো। অর্পণ দা, আমার বাড়ির পাশে ইন্ডিয়া বাংলাদেশের সীমানা আছে, ওখানে নদীর পাশে বাজার আছে, নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, তোমরা কি পাইছো এই বাঁশকুড়ুল খাইছো অর্পণ দা? বৌদি গোপাল, বৌদি গোপাল কেন? বিশ্বজিৎ খোকন ভাইয়া ঠিক আছে যাও, শুভকামনা রইলো, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে চলাফেরা করো, ঠিক আছে? অবশ্যই সাবধানে চলাফেরা করো, এটাই কামনা। Hello M D Rasel, hello Ruma Roy, hello. তোমার বাড়ি কোথায় একটু বলবে? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশের বরিশালে ভাইয়া, বরিশাল বরিশাল বরিশাল। কিন্তু আমি এখন আছি চাটগাঁয়ে, আসছি আমি এখন বাঁশকুড়ালের রান্না খেতে। সবাই দেয় কথায় বাঁশ, মানুষ কয় না যে আমার একটা বাঁশ দিছে, আর আমি আজকে খাবো বাঁশ। এই যে রাঙামাটির লোকে বেশি খায়। হ্যাঁ, এখানে রাঙামাটির ভাই তো আছে, কই গেল জানি, ওই যে শাকিল, কি শাকিল ভাইয়া জানি। রাঙামাটি গেলে আমি তোমার কাছে আর কিছুই খাবো না, এই এই বাঁশকুড়ালটা রান্না করে খাওয়াইও আমাকে। আজকে কাজী ইমরান ভাইয়ের বাড়ি যাব খাবার খেতে। কই গেল কাজী ইমরান ভাই? ইমরান ভাই এইবার পলাইছে, আবার আমারে কয় আমি নাকি চশমা দেওয়ার ভয়ে কইতে চাইলাম না। এবার ইমরান ভাই পালাইছে।
আচ্ছা, অনেক খাইছি, এখন আর খাইনি। আচ্ছা, অনেকদিন হয়ে গেছে খাই না। আচ্ছা চলে আসো, আজকে রান্না করবে আমার যা। আচ্ছা, আমার কি খবর, ভালো আছো নি? হ ভাই ভালো আছি আমি, তুমি কেমন আছো? জিনিস রাঙামাটি লোকে বেশি খায়। হুম, জানুয়ারিতে বাড়িতে যাব, তোমাদের ওখানে আসবো কি? হ্যাঁ অর্পণ দা অবশ্যই, বাড়িতে আসলে এসো আমার বাড়িতে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশের জড়িত থেকে তোমাদের বাড়ি কোথায় গো? বাংলাদেশ কি থেকে? কথাটা তোমার বুঝি নাই অর্পণ দা, আর একবার বলো। আমার বাড়ি ঝালকাঠি। ও তুমি ঝালকাঠি থেকে দেখছো? আচ্ছা দেখি একটু এদিকে বসলে কেমন হয়, আলোটা চোখে লাগে, আমি তাকাইতে পারি না, উল্টো দিকেই থাকি। লাইকগুলি আজকে করো নাই কেন সবাই? যারা যারা আছো এই মুহূর্তে আমার লাইভে লাইকটা ডান করে দাও। কিপটামি কেন করো রে ভাই? স্ক্রিনটার উপরে একটা ডাবল টাচ করো, দেখবা লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপরে ডাবল টাচ করো। কষ্ট করে এখান থেকে বেরিয়ে গিয়ে লাইক খুঁজে থ্রি ডটে ক্লিক করা কিছুই লাগবে না, জাস্ট জাস্ট স্ক্রিনের উপরে একটা ডাবল টাচ করো, তাতে করে তোমার আমাকে একটা লাইক দেওয়া হয়ে যাবে, তোমার আঙ্গুলটাতে একটা ব্যায়াম হয়ে যাবে। কিপটামি করো বড়।